SIR হবে, আধার কার্ডও পরিষ্কার বলেছে এটা নাগরিকত্বের প্রমাণ নয়। আমি বলে দিচ্ছি আপনাকে, মৃত ডবল ট্রিপল এন্ট্রি, অস্তিত্বহীন রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমানের নাম থাকবে না।
আর একটি ছাত্রীর মৃত্যু হয়েছে।
পরিষ্কার, ভারতীয় মুসলমানের কোনো চিন্তা নেই, পরের কিছু নেই, SIR হবে।
সোশ্যাল মিডিয়ায় মিথ্যাচার হচ্ছে,
2002-এ 26 লক্ষ নাম বাদ গেছিল, এবারে 1 কোটি নাম বাদ।
SIR নিয়ে মিথ্যাচার কেন হচ্ছে শুভেন্দু দা, কি বলবেন?
ভয় পাচ্ছে। এরকম গুলশন কলোনি চাপড়াতেও পাবেন, কালীগঞ্জেও পাবেন।
যাদবপুরে বারবার কেন হচ্ছে
এই গুলশন কলোনি আছে বলে মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ, মহেশতলা, রবীন্দ্রনগর হচ্ছে। এই গুলশন কলোনি আছে বলে বেলডাঙ্গাতে কার্তিক পুজোয় 50টা মন্দির ভেঙেছে। শূদ্রদের এবং আচারমালার অপমানের প্রতিবাদ করলো কৃষ্ণনগরের মতো জায়গায়। এটা আমরা প্রমাণ করলাম যে ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতির একমাত্র প্রোটেক্টর হচ্ছে ভারতীয় জনতা পার্টি।
শুভেন্দু দা, শুভেন্দু দা,
দাদা দাদা দাদা, এসআরএ আধার কার্ড পেলেও রাজ্য সরকার দাবি করেছিল তাকে স্বাস্থ্য সাথী কার্ড খারিজ করে দিয়েছে কমিশন।
SIR হবে, আধার কার্ডও পরিষ্কার বলেছে এটা নাগরিকত্বের প্রমাণ নয়। আমি বলে দিচ্ছি আপনাকে, মৃত ডবল ট্রিপল এন্ট্রি, অস্তিত্বহীন রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমানের নাম থাকবে না।
আর একটি ছাত্রীর মৃত্যু হয়েছে।
পরিষ্কার, ভারতীয় মুসলমানের কোনো চিন্তা নেই, বাংলাদেশি মুসলমান থাকবে না, নিশ্চিন্ত থাকুন।
আর যাদবপুরে যাদবপুরে আরেকজন ছাত্রীর মৃত্যু হয়েছে।
Mamata Banerjee যতদিন থাকবেন এইভাবে সাধারণ বাড়ির ছেলে মেয়েরা ওখানে পড়তে এসে খুন হবেন। এর আগে রানাঘাটে একটি পরিবার ছেলে চিত্রদ্বীপ না স্বপ্নদ্বীপের হত্যার এখনো বিচার হয়।
শুভেন্দু দা, গুলশান কলোনিতে গতকাল দফায় দফায়
কেন হচ্ছে এটা বারবার?
এরকম গুলশন কলোনি চাপড়াতেও পাবেন, কালীগঞ্জেও পাবেন।
যাদবপুরে বারবার কেন হচ্ছে?
এই গুলশন কলোনি আছে বলে মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ, মহেশতলা, রবীন্দ্রনগর হচ্ছে। এই গুলশন কলোনি আছে বলে বেলডাঙ্গাতে কার্তিক পুজোয় 50টা মন্দির ভেঙেছে।
দক্ষিণবঙ্গের পর উত্তরবঙ্গে দুর্গাধামের ঘোষণা করছে মুখ্যমন্ত্রী, দুর্গাধামের। তাহলে দুর্গাকে কি নিয়ে রাজনীতি করতে চাইছেন?
উনি থাকবেন না,
দুর্গাকে নিয়ে রাজনীতি করতে চাইছেন?
উনি মুখ্যমন্ত্রী থাকবেন না। আর হিন্দুদের কোনো মন্দির সরকারি টাকায় হয় না। হিন্দুরা ক্ষমতা আছে, আমরা রাম মন্দির বানিয়েছি চাঁদা তুলে। আমাদের যখন মন্দিরের দরকার হবে আমরা হিন্দুরাই চাঁদা তুলে করব। হিন্দুদের মন্দির সরকারি টাকায় হয় না। আর মমতার ওই হালাল পেড়া গজা কেউ খায়নি।
10-12 দিন শুভেন্দু দা, 10-12 দিন আগে মুচিপাড়ায়
SIR নিয়ে কি কারণে সোশ্যাল মিডিয়ার নোডাল অফিসারদেরকে বৈঠক করা হয়েছে?
SIR এর হওয়ার আগে একটা বড় ঝড় কি আসতে চলেছে বাংলায়, কি মনে হয়?
না না, ঝড়ের কিছু নেই, SIR হবে।
সোশ্যাল মিডিয়ায় মিথ্যাচার হচ্ছে,
2002-এ 26 লক্ষ নাম বাদ গেছিল, এবারে 1 কোটি নাম বাদ।
SIR নিয়ে মিথ্যাচার কেন হচ্ছে শুভেন্দু দা, কি বলবেন?
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে তৃণমূল, থরথর করে কাঁপছে। কারণ বাংলাদেশের মুসলমানরা আর মৃত ভোটারদের বিকালবেলা ক্যামেরা বন্ধ করে ছাপ্পা মেরে ওরা যেতে, কারণ মুসলিম বুথে আমাদের কর্মী থাকে না, সেখানে ছাপ্পা মেরে ওরা যেতে।
দাদা, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে, সুপ্রিম কোর্ট নির্দেশ
গুলশান কলোনিতে দেখা যাচ্ছে অনুপ্রবেশকারীরা বসবাস করছে। গুলশান কলোনিতে দেখা যাচ্ছে প্রচুর অনুপ্রবেশকারী।
রাজারহাট নিউ টাউন থেকে, কসবা থেকে, এমনকি ভবানীপুর কেন্দ্রের চেতলা, বিস্তীর্ণ এলাকাতে এই ধরনের অনুপ্রবেশকারী, অবৈধ অনুপ্রবেশকারী ঢুকে বসে আছে। জাংড়াতে চলে যান পাবেন, কসবাতে পাবেন, চেতলাতে পাবেন, যেখানে মুখ্যমন্ত্রী 77 নম্বর ওয়ার্ডের ভোটে যেতেন। চলুন,
দাদা, পৌরসভা নিয়োগ দুর্নীতিতে সিবিআই কে 3 মাসের মধ্যে,
আমার পাড়া তৃণমূল তাড়া,
দাদা সিবিআই নিয়োগ দুর্নীতিতে।
আমার পাড়া তৃণমূল তাড়া।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।